আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী SSC এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে মোট কতগুলো পদ থাকছে, কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। তো যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নৌবাহিনীতে চোদ্দতম থেকে উনিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী কারিগরি নিয়োগ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে এক নম্বরে থাকছে সহকারী লিডিং ম্যান, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে ট্রেডের নাম, ট্রেড ভিত্তিক সংখ্যা দেওয়া আছে, machinist, mechanical fitter, refrigeration, air conditioning, plumbing and pipe fitter, electrician, welder, electronics machine maintenance. মোট পদের সংখ্যা এগারোটি। ন্যূনতম শিক্ষাগত অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। দুই নম্বর আছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদের সংখ্যা দেওয়া আছে, ট্রেডের নাম ডিজেল ফিল্টার একজন, মেশিনিস্ট একজন, মেরিন ফিল্টার একজন, মোল্ডার একজন, ব্ল্যাকস্মিথ একজন, ওয়েল্ডার একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার একজন, পেন্টার ব্লাস্টার একজন, কার্পেন্টার, ইলেকট্রনিক্স, ইলেকট্রিশিয়ান। মোট পদের সংখ্যা এগারোটি। এটা তো শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল, সেই সাথে এক বছরের অভিজ্ঞতা, অথবা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। তিন নম্বর আছে হাইলি স্কিল, গ্রেড হচ্ছে এগারো, বেতন পনেরো, সরি গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একজন ডিজেল ফিল্টারে একজন, মেশিনিস্টে দুইজন, মেরিন ফিল্টারে একজন, প্লাটান মেকারে একজন, টাইলস ফিটারে একজন, অটোমোবাইল অ্যান্ড অটো ইলেকট্রিসিটিতে একজন, প্লেটার পদে একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটারে একজন, পেন্টার বা ব্লাস্টার পদে দুইজন, কার্পেন্টার পদে দুইজন, ওয়েল্ডার পদে দুইজন, ইলেকট্রিশিয়ান পদে দুইজন, ওয়েল্ডার একজন, ইলেকট্রনিক্স পদে তিনজন, মোট বাইশ জন লোক নিয়োগ করা হবে। যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা, অথবা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ তিন বছরের কাজের। চার নম্বর আছে হাইলি স্কিল, গ্রেড হচ্ছে দুই, গ্রেড হচ্ছে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ডিজেল ফিল্টার একজন, মেশিনিস্টে একজন, মেকানিক্যাল ফিল্টার একজন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং একজন, মোল্ডার একজন। অর্থাৎ এইখানে যে পদগুলো দেওয়া আছে, পদের পাশে যে সংখ্যাটা দেওয়া আছে সেগুলো হচ্ছে সংখ্যা। মোট পদের সংখ্যা বাইশ জন। এখানেও স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছরের সরি ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা, অথবা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা।
ছয় নম্বর পাঁচ নম্বর আছে স্কিল গ্রেড, গ্রেড হচ্ছে সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এইখানে যে পদের সংখ্যা দেওয়া আছে সবগুলো মিলে এখানে মোট পদ হচ্ছে তেত্রিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কাজের অভিজ্ঞতা। ছয় নম্বর আছে সেমি স্কিল গ্রেড এক, গ্রেড হচ্ছে আঠারো, বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ে একজন, গ্যাস কাটারে একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটারে একজন, ইলেকট্রনিক্সে একজন, মোট চারজন। এটাতেও শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে সার্টিফিকেটধারী অথবা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। সাত নম্বর আছে সেমি স্কিল্ড গ্রেড দুই, বেতন গ্রেড উনিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। ডিজেল ফিল্টার একজন, মেশিনিস্টে একজন, মেকানিক্যাল ফিল্টার একজন, ল্যাগিং ম্যান একজন, পেইন্টার বা ব্লাস্টার একজন, গ্যাস কাটার একজন, কার্পেন্টার একজন, অটো ইলেকট্রিশিয়ান একজন, ইলেকট্রিশিয়ান একজন, রিগার পদে একজন, মোট দশজন। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডে কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীদের বয়স একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এইখানে আবেদন করতে B N D C P dot Teletalk dot com P D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে আবেদন শুরু হবে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আট ঘটিকা হইতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এইখানে আবেদন করার সময় যে ছবি ব্যবহার করতে হবে সেই ছবি রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো এইখানে আবেদন করতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস করে এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। পাঁচ থেকে সাত নং পদের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।